বিসমিল্লাহি রহমান রহিম। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উন্মুক্ত আদর্শ মহিলা মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উন্মুক্ত আদর্শ মহিলা মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে বিরাট মহিলা ওয়াজ মাহফিল, বিরাট মহিলা ওয়াজ মাহফিল। স্থান জুমার ঘর, চক সিংহডাঙ্গা হাফেজিয়া মাদ্রাসা সংলগ্ন। স্থান জুমার ঘর, চক সিংহডাঙ্গা হাফেজিয়া মাদ্রাসা সংলগ্ন। তারিখ 14 এপ্রিল রোজ রবিবার। তারিখ 14 এপ্রিল রোজ রবিবার। সময় সকাল 8টা হইতে জোহর পর্যন্ত। এই মহিলা ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাবা মোসাম্মদ স্বপ্না বেগম, তিনবারের বর্তমান সফল মহিলা মেম্বার, 4, 5 ও 6 নং ওয়ার্ড, তালুক কানুপুর ইউনিয়ন। সহ সভাপতিত্ব করবেন জনাবা মোসাম্মদ মনিরা বেগম। ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাবা মোসাম্মদ শাকিলা বেগম, ভাইস চেয়ারম্যান, গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু উন্মুক্ত আদর্শ মহিলা মাদ্রাসার উদ্যোগে এই বিরাট মহিলা ওয়াজ মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক, প্রধান বক্তা, প্রধান আলোচক আলেমা মোসাম্মদ জান্নাতি আক্তার, আলেমা মোসাম্মদ জান্নাতি আক্তার, বগুড়া। দ্বিতীয় বক্তা আলেমা মোসাম্মদ রেহনা বেগম, গাইবান্ধা। মাহফিল পরিচালনায় মোসাম্মদ চম্পা বেগম। বিশেষ দ্রষ্টব্য, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উন্মুক্ত আদর্শ মহিলা মাদ্রাসায় ছাত্রী ভর্তি চলছে। চলতি শিক্ষাবর্ষে অত্র মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে ছাত্রী ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন 01751292792। এই মহিলা ওয়াজ মাহফিলে কোনো ধরনের দোকান বসা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে।
কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে।